হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো আজকে যেহেতু বনভোজনের দিন, তো আমাদের মাঠে ওইদিকে সব উনুন খোলাখুলি শুরু হয়ে গিয়েছে, ওখানে অনেক লোকজন রয়েছে। আর আমি নিয়ে বেরিয়ে পড়েছি র্যাকেট, এই যে খেলবো বলে। তো চলো, ওখানে আমার মাও আছে, চলো দেখাই। ব্যাক ক্যামেরার মধ্যে সব দেখাচ্ছি।
আজকে আমাদের এখানে বনভোজন, তো বনে রান্না করে খেতে হয়। তো দেখো সবাই উনুন তৈরি করা শুরু করেছে, সকাল উঠেই সব এই কাজ আগে। তো দেখো অনেকগুলো উনুন বানানো হয়ে গেছে অলরেডি, আর অনেকে এখনো বানাচ্ছে। অনেক লোকজন রয়েছে, অনেকে চলে গেছে, সব বাচ্চারা খেলা করছে, কেউ কাঁদছে, এই যে। তো চলো সারাদিনটা এখনো পড়ে রয়েছে, এখনো টুকটাক কাজ বাকি রয়েছে, সব কাজ করে তারপরে সন্ধ্যাবেলা সব আসবে রান্না করতে এখানে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এই যে দুপুরে রান্না বান্না শুরু করেছি, কড়াইতে হচ্ছে মাছ ভাজা, কম তেলেই ভাজছি। আর এদিকে জল গরম হাঁড়িতে বসানো, কয়েক পিস মাছ ভেজে তুলে রেখেছি। তো মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর এটা হলো কলার থোড়, মানে কলা গাছের মধ্যে থোড় হয়, সে থোড় কেটে আমি লবণ হলুদ মাখিয়ে চটকে রেখেছি। তো এটা ভাজা করব আর এটাই তরকারি করবো। আর ভাত সকালে হয়ে রয়েছে একবারে। তো চলো বেশি কিছু করবো না, রাত্রে তো বনভোজন, তো ওখানে খেতে হবে। আমার অনেকটাই আজকে রান্না করতে লেট হয়ে গেছে। তো আমরা একসঙ্গে অনেকে মিলে করছি, তিরিশ জনের মতো, আর যে যার মতো করছে, কেউ দুজন মিলে করছে, না যাদের যা খুশি ইচ্ছা, খুবই ভালো লাগবে। তো চলো সবটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে রান্না হবে বলে এই যে দেখো কাটাকুটি হচ্ছে, আর এদিকে সব দেখো খেলা করছে। আমি এবার যাবো খেলা করতে।
আর আর এদিকে সবাই এক এক করে আসছে, এখনো সবাই এসে পারেনি।
হ্যাঁ, এক এক করে আসছে সবাই, এখনো এসে পারিনি, ওইদিকেই আছে। এই যে দেখো সবজি কাটছে। <laughs> এই যে আমাদের উনুন।
তো এই যে দেখো সন্ধ্যা হতে না হতে সব কাটাকুটো করে রান্না বান্না শুরু করেছে, বন ভোজন বা বনে রান্না। এদিকে আমার মেয়ে দেখো, মানে এটাই আমাদের নিয়ম। এই অগ্রহায়ণ মাসে একটা কালী পূজা হয় আমাদের এখানে, মানে গ্রামের মন্দির আছে সেখানে। তো কালী পূজার সামনে মঙ্গলবারে, তার আগে রবিবার দেখে বনে জল দিয়ে সব এই বনভোজন, তিন দিন বলে জল দিয়ে তারপর বনভোজনের রান্না, তো সেটাই শুরু হয়ে গেছে। দেখো সন্ধ্যা হতে না হতেই সবাই কত লোকজন দেখো রান্না করছে। তো এখানে খুবই আনন্দ হয়, কেউ কেউ দু চারজনের একসঙ্গে করে, কেউ একা করে, কেউ দুজন মিলে করে, বেশ ভালোই লাগে। সব নিরামিষ রান্না বান্না, ডাল ঘ্যাট কচু মানে মেটে আলু, যে যা পারে এরকম নিরামিষ রান্নাবান্নাই হয়। তো চলো রান্নাবান্না তো অলরেডি শুরু হয়ে গেছে। দেখো আমি পাচ্ছি না বলে আমরা অন্য মানে দু চারজন একসঙ্গে করছি, ওই যে রান্না হচ্ছে ওটাই আমাদের রান্না, ওই যে একজন দাঁড়িয়ে আছে ওইটাই।
তো এমনই মনে হচ্ছে যে সন্ধ্যা হতে হতেই মানে হওয়ার কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে এরকম। সবার প্রায় ভাতও হয়ে যায়, দেখো ভাত উতলাচ্ছে, তো ভাত অনেকের হয়ে গেছে, হয়ে যাচ্ছে এরকম ব্যাপার। কেউ ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল হচ্ছে। তো দেখো একটা মাঠ, তো মাঠেই বনভোজন মানে বনে রান্না। তো সেখানে যে কেউ বাড়িতে রান্না করে না, সব নতুন উনুন এখানে মানে খুঁড়ে মাটি খুঁড়ে উনুন ইট টিট দিয়ে মানে টেম্পোরারি মতো সব উনুন বানিয়ে রান্না হয়। তো এটাই বলে বনে রান্না। তো আমাদের এখানে এটাই নিয়ম। রান্না বান্না একদম কমপ্লিট, এবার খাওয়ার ব্যবস্থা করছে, সব বসাচ্ছে, কেউ ভাত বাড়ছে। এই যে দেখো কত লোক হয়ে গেছে, সেই বিকাল থেকে শুরু করে সন্ধ্যার আগে থেকে শুরু করে এই যে রাত হয়ে গেছে। রান্না বান্না শেষ করে ঠাকুরকে আবার বনে মানে বনে ভাত দিতে যেতে হয়, সেটাও সব দেওয়া হয়ে গেছে। তো দেখো আবার লাইটের ব্যবস্থা হয়েছে, যে অনেক লোকজন। আর ওই যে আমার শ্বশুর শাশুড়ি যাচ্ছে, আমার মেয়েও বসে আছে ওখানে। হ্যাঁ যাও ওখানে, এই যে তোমাদের দাদা যাচ্ছে বসান নিয়ে। কাদেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দেখো সবার। এই যে তোমাদের দাদা, ওই যে আমার মেয়ে খাচ্ছে, এ কিন্তু ওই যে দেখো খাচ্ছে। আর এই যে আমার শ্বশুর শাশুড়ি, আর সবাই খেতে বসেছে অলরেডি। সবাই সবার তরকারি দিচ্ছে, তরকারি ভাত সবারটা সবার দিতে হয় আমাদের এখানে, সেরকমই ব্যাপার মানে নিয়ম। যে রান্না করবে তারাই তাই দিয়ে খায় না, সবার রান্নাটা সবারই দিয়ে খেতে হয়। তো দেখো এর নাম অনন্যা, ও লাইট ধরে দাঁড়িয়ে আছে। আর ওদিকে তো বাল্ব জ্বলছে, ওদিকে সব খাচ্ছে। এই যে দেখো কেউ দাঁড়িয়ে আছে, খাওয়া হয়ে গেছে, কেউ খাবে, কেউ খাচ্ছে, দিচ্ছে সবাই। কত লোক দেখো, কত মজা হয়। আর এরা সব দোয়া থাওয়া করছে, ভাত ভাত করছে, সব দিয়ে বেড়াবে সেই জন্য। এই যে খুব আনন্দ হয় এই জায়গাটা, এরকমই যে যার মতো করে রান্না করে, এক একজন এক এক রকম রান্না মানে স্টাইলে, আর সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, এর তরকারি ও খায়, ওর তরকারি ও খায়, বেশ ভালোই লাগে। এক একজনের ডালের টেস্ট এক এক রকম ঘ্যাট। দেখো তো আমি এবার বেশিক্ষণ এখানে থাকবো না, বাড়ির দিকে যাব। আমার খাবার বাড়ি দিয়ে এসছে, আমি এখানে বসে খাবো না। দেখো সবারটা সবাই দেয়। ওই দেখো বাচ্চা কাচ্চা সব হাও করছে।
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে এসে গিয়েছে। আর যারা দেওয়া থাওয়া করছিল তারা এবার বসবে খেতে, আর যারা খাচ্ছিল তাদের তো খাওয়া শেষ, এবার তারা দেওয়া থাওয়া করবে। এই যে দেখো কত লোকজন ছিল এখানে, এদিকে সব খাচ্ছে। এই যে আমার ঠাম্মি আর দাদু। আমাদের তো ওখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে আমার মা এবার বসেছে খেতে, বাড়িতে এনেছে মা।
তো আমার আমি আনিনি, ওরা দিয়ে গেছে। তো দেখো কত রকমের আইটেম, এক কচু কচু সয়াবিন একটা তরকারি, এটা ডাল, আর এটা পুঁইশাকের মিটলির ঘাট।
হ্যাঁ দেখো এখানে এটা কি সয়াবিন দিয়ে হ্যাঁ, ডাল
এখানে কচু দিয়ে পুঁইশাক দিয়ে, ওখানে কচু দিয়ে বড়ি দিয়ে আছে রয়েছে।
আর সয়াবিনের তরকারি।
আর এদিকে ভাত, এই যে ঘাট। তো এক একজন যা রান্না করেছে সবাই একটু একটু করে দিয়েছে। তো দেখো একার জন্য কতটা। তো চলো, আমি ওখানে খাইনি, আমি বাড়িতেই খাবো।
হ্যাঁ
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
হ্যাঁ, মা খেয়ে নিক,
তো এত কি আমি একা একা খেতে পারি বলো? সব এত এত।
আমিও খাবো।
ও আচ্ছা ঠিক আছে।
আমি ওখানে বেশি ভাত খাইনি।
হুম।
তো বন্ধুরা আজকে বনভোজনে আমি অনেক মজা করলাম। সেই দুপুরবেলা আমি খেয়ে দিয়ে বেরোচ্ছি ওই মাঠে, আর রাত্রেবেলা এই খেয়ে দিয়ে এখন আসলাম। তো আজকে খুব খুব খুবই মজা করেছি বনভোজনের ওখানে। তো আমার ভীষণ কষ্ট হয়ে গিয়েছে খেলাধুলো করে। তো এবার আমি ঘুমাবো। তো সবাইকে হচ্ছে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।